আপনাদেরকে এবার দেখাবো আমাদের কারখানার মাল তৈরি হচ্ছে, এগুলো দেখাচ্ছি। ঈদ উপলক্ষে মাল, এগুলো সব ঈদের মাল রেডি হচ্ছে। হ্যাঁ, এই যে মাল কাটিং করতেছে, কাটিং এর পরিবেশটা একটু দেখাই, মোবাইল চার্জ নাই,
মোবাইলের চার্জ নাই।
দেখাচ্ছি যে কিভাবে মাল কাটিং করতেছে। ইনি হচ্ছে কাটিং মাস্টার। এই যে মালগুলো কাটিং করতেছে, কিভাবে কিভাবে কাটিং করে, এগুলো সব এখন পাঞ্জাবি, এখন শুধু ঈদের প্রোডাক্ট, আর কোনো কিছু নাই। যাইবার কিছু অন্য দিয়েছিল, এখন ঈদের মাল কমপ্লিট রেডি একদম। সব ঈদের পাঞ্জাবি, সব ঈদের পাঞ্জাবি, হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে আমাদের মাল রেডি হচ্ছে, আমাদের মাল এগুলো কালার রেডি হচ্ছে। এই যে আমার আরেক ভাই মাল ই করতেছে, প্যাকেটিং করতেছে, এগুলো ট্যাক ম্যাক লাগায় প্যাকেটিং করতেছে। এগুলো মাল রেডি হয়ে গেছে, মানে কয়েক কালার রেডি হয়ে গেছে। এই একটা কালার রেডি হয়েছে, এই একটা কালার রেডি হয়েছে। এগুলো কাপড় আপনারা 100% কটন, এর জন্য একদম ভুল নাই, 100% কটন কাপড়। এগুলো কমপ্লিট রেডি মাল রেডি হয়ে গেছে, রেডি হয়েছে। এই জন্য উনি ই করতেছে, কি বলে, প্যাকেট ট্যাকেট করতেছে। এখন আমরা এখানে দোকানে এগুলো পৌঁছাবো, দোকান থেকে সেল হবে এবং আমরা অর্ডারও দিয়ে বিক্রি করতেছি। এই তো হচ্ছে কথা। আমরা বিভিন্ন জেলাতে দিচ্ছি, প্রত্যেকটা জেলাতে আমাদের মাল আছে। বগুড়া, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, কুমিল্লা, বরিশাল, নোয়াখালী, সিলেট,
পার্বতীপুর, ভোলা, টেকনাফ, তেতুলিয়া,
কক্সবাজার, আমাদের প্রত্যেকটা জেলাতে আমাদের মালগুলো যাচ্ছে।
রামু।
প্রত্যেক জেলাতে জেলাতে মালগুলো যাচ্ছে এবং মালগুলো হচ্ছে দিচ্ছি, সমস্যা নাই। এই জন্য আমি আবার আপনাদের মাঝে আর একটা লাইভ নিয়ে আসলাম, করলাম যে একটু দেখাই। এগুলো মাল রেডি হয়ে গেছে, কারখানার পরিবেশ পরিস্থিতি, হ্যাঁ, কিভাবে মালগুলো কাটিং করে, সেলাই করে, এগুলো দেখাবো।
ভাই, আমাকে এক পিস দেন।
এগুলো দেখাবো যে কাপড়টা কিভাবে কাটিং করে। এগুলো সব কাটিং হয়ে গেছে, এগুলো রেডি। এই যে এখানে আর একটা প্রোডাক্ট এখানে কাজ করতেছে। আসলে এখন পর্যন্ত ফিনিশিং সাইডে ই দেই নেই, ফিনিশিং এ দিয়ে দেবো। এবার ফিনিশিং সাইডটা দেখাবো, কিভাবে ফিনিশিং যায় সেটা দেখাবো, ফিনিশিং সেক্টরে যা দেখাবো। এগুলো মাল রেডি হয়ে গেছে, এই জন্য দিচ্ছি আপনাদেরকে, লাইভটা দেখাইলাম। এগুলো সব কমপ্লিট রেডি হয়ে গেছে মাল, এগুলো সব রেডি। এগুলো আমাদের প্রোডাক্ট সবগুলো খুব সুন্দর, বিভিন্ন কালার আছে, শুধু একই কালার না, ডিজাইন ভিন্ন আছে, কালার ভিন্ন আছে। এগুলো সব সাদার ভিতরে ডিজাইন, আলাদা আলাদা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই হিসেবে আমরা জিনিসগুলো দিচ্ছি আর কি। আপনারা সবাই দেখতে থাকেন ভিডিওটা, ইনশাল্লাহ আমাদের সব কালেকশন সব কিছুই সুন্দর মতো দেখতে পারবেন এবং এখানে চাইলে আমরা অর্ডারও করতে পারবেন। আমরা অর্ডার পরিমাণ আমরা কোন কোন কালার পছন্দ হয় কীভাবে নেবেন আমরা সবগুলো ডেলিভারিতে দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে আরও মাল এখানে এখনও মাল এগুলো রেডি হয়েছে, এখনও প্রোডাক্ট কমপ্লিট রেডি হয় নাই, মানে ফিনিশিং হয় নাই। এমনি বটম এগুলো সবগুলো মাল স্ল্যাব বটম, একটা বটম 18 টাকা, 19 টাকা, 20 টাকা দাম। আমরা এরকম মালগুলো বানাচ্ছি, এগুলো রেডি হয়ে গেছে। এই বটমগুলো স্ল্যাব বটমগুলো লাগাইছি আমরা কাপড়ের সাথে ম্যাচিং করে বটমগুলো লাগাই। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, এগুলো এখনো রেডি হয় নাই, এগুলো ফিনিশিং গেলে তারপর রেডি হবে। এই যে এখানে আরো কাটিং চলতেছে, আমাদের 25 রোজা পর্যন্ত কাটিং চলবে, সেলাই চলবে। 25 রোজার পর আমাদের প্রোডাক্ট ক্লিয়ার কমপ্লিট, আর কাটিং নাই, তখন সেলাই আর হবে না। এই হচ্ছে আমাদের মাস্টার ভাই, এদের কাপড়গুলো কাটতেছে। আপনাদেরকে দেখাবো কিভাবে পাঞ্জাবি কিভাবে কিভাবে কাটে কি করে, এই পরিবেশটা একটু দেখানোর জন্য যে আমাদের কারখানাতে মাল আসলেও হচ্ছে না বাইরে থেকে আনতেছি। আমরা বাইরে থেকে কোনো মাল নেই না, আমরা শুধু ফেব্রিক্সটা বাইরে থেকে আনি আর সবগুলো আমাদের এইখান থেকেই রেডি করে ফেলি।
ফেভারিট কলকাতা।
ফেব্রিক বিভিন্ন জায়গা থেকে আসে, এটা পাকিস্তানি মালও আছে, বাংলাদেশি মালও আছে, বিভিন্ন জায়গার মাল আছে। পানি লিদা আর 100 টাকা দেবো, বসে আমি কইছি তোর সঙ্গে 100 টাকা দিয়ে কইছে। এই যে মাল কাটিং করতেছে, বোতল আরে নেই, আরে নেই, যে কোনো একটা নিয়ে যা। ওগুলো মাল কাটিং হচ্ছে, এটা কাটিং করতেছে, কাটিং করার পরে রেডি হয়ে যাচ্ছে, এগুলো কাটিং করছে। উনি অনেক পুরোনো লোক তো, আমাদের এই মাস্টারটা অনেক পুরোনো মাস্টার, অনেকভাবে সুন্দরভাবে কাটিংগুলো করে। হ্যাঁ, ওনার কাজটা খুব সুন্দর, কাজের কোয়ালিটির সম্বন্ধে খুব ভালো। উনি কাটিং করতেছে, দেখাচ্ছি আপনাদেরকে যে কীভাবে কাটিং করে। এই যে মাল বিছানো আছে, মাল এগুলো কাটিং হচ্ছে। কাটিং হওয়ার পরে তারপরে এখানে আগে পাঞ্জাবির মাপে মাপে কাটবে, কাটার পরে তারপরে সেলাইতে চলে যাইব। দেখাবো কীভাবে কাজ করে। এবারে আপনাদেরকে দেখাবো হচ্ছে ফিনিশিং সেক্টর, একটু দেখাই। ফিনিশিং সেক্টর দেখাই নাই কোনোদিন।
আমার স্যারও কাল থেকে পানি 4 লিটারের বোতল একটা আনি ছিল।
কাল দেখিস একটা খানা তোমরা।
আরে ভাই পানি দিয়ে গেছে একটা, জানেন?
এবার চলে আসলে ভাই ফিনিশিং সেক্টরে, দেখাবো ফিনিশিং কিভাবে করে। এটা হচ্ছে আমাদের আয়রন ম্যান,
এ ভাই ছবি টবি তোলেন না তো ভাই, ছবি ছবি বাদে কি করে ছবি তোলেন না,
ওনার ছবি দেয়নি, ছবি দেয়নি। এগুলো করতেছে, কাজ করতেছে,
মানে মুখটা তোলেন না, হাত পা ছবি তোলেন, সমস্যা নেই।
ফিনিশিং মারতেছে, আপনারা দেখতে থাকেন। ওই দেখেন একটা সুতা ভাই, ফিনিশিং সেক্টর দেখাইলাম, কারেন্টের বোঝা গেল আজকে,
কি হইলো? কি হইল?
কারেন্ট চলে গেছে।
হ্যাঁ পানি গরম করেন।
ম্যানেজার
কোনটা ম্যানেজার পানি গরম করে?
চা গরম করছে মনে হয়। আরে না,
হ্যাঁ।
টাকা শেষ।
চলে আসলাম, এবার আপনাদেরকে দেখাইলাম ফিনিশিং সেক্টরে, এই সেক্টরে চলে আসলাম।
ঘুমেন। হ্যাঁ আসবে। ও
কাপড় কাজ করছেন তো মাস্টার এলাকার পাইছেন।
মনে হয়
আমি ভাই বলবো না, শুধু শুধু কয় লাভ নেই।
শব্দ আছে তো।
মাস্টারের লাইন এটা বন্ধ করে, আমার লাইন বন্ধ করে। ওই তো তোমারটা বন্ধ করলে ওইটাই তো মাস্টারের 2 টাকা হোক, আমার 2 টাকা কেন?
দেখো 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 না, দেখো তাহলে বন্ধ করে দিতে হবে মনে তো হয়।
ম্যানেজার তো নিচে পারে ভাই।
হ্যাঁ,
ও
আমরা খাবির বসে, খাবির বসে। এগুলো কাপড় কাটিং হচ্ছে, কাটিং এর জন্য দেখাচ্ছি।
আরে দেখো তো আমার মানে বন্ধ করে শব্দ হইতেছে তো।
এই হলো পরিবেশ পরিস্থিতি।
ভাই খালি আছেন ভিডিও নিয়ে। এলে পচা কাপড় কেউ নিবেন না,
বাংলা বাংলা
একেবারে যার উপর আর পচা কাপড়।
দিনের।